প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের রেসিপিটা হচ্ছে আমরা রান্না করব লোনা ইলিশ, ঠিক আছে? লোনা ইলিশের রেসিপি করব আজকে। তো চলুন দেখা যাক কি কি করলাম, কি কি কেটে নিয়েছি রান্না করার জন্য। প্রথমেই দেখছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে এখানে আছে রসুন কুচি, এখানে আছে কাঁচা মরিচ কয়েকটা নিয়েছি, তারপরে এখানে আছে শুকনা মরিচ, পরিমাণ মতো এখান থেকে শুকনা মরিচ দিয়ে নিব। তারপর এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি করা আছে। এখন হচ্ছে এই যে যেটাকে ঘিরে এত কিছু, এই যে এটা হচ্ছে লোনা ইলিশ। দেখেন একদম পিস পিস করাই থাকে, এগুলো কেটে তারপরে আমি ভালো করে ধুয়ে লবণটা সরিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে এগুলো একদম ক্লিন করে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট পিস করে তারপরে কিন্তু আমরা রান্না করব। তো রান্না করার পরে কেমন লাগে খেতে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা লোনা ইলিশ রান্না করতে চান এভাবে কিন্তু রান্না করতে পারেন, এগুলা উপকরণ দিয়ে রান্নার পরে খেয়ে দেখবেন কেমন হয়। আজকে রান্না করব শুধু লোনা ইলিশ আর ডাল রান্না করব। গতকালকে খিচুড়ি রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। খিচুড়ি আর গরুর মাংস খেয়েছিলাম, বৃষ্টি ছিল সারাদিন। তো এই যে অর্ধেকটা কেটে নিয়েছি আমরা, এখানে অর্ধেকটা আছে ইলিশ মাছের শুটকি। তো এই তো এগুলো দিয়েই কিন্তু আমরা আজকে রান্না করব রান্নাটা। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে রান্না করি আর রান্নার পরে কেমন হয় সেটাও কিন্তু আপনারা দেখে যাবেন। তো বন্ধুরা এই যে চুলাতে হাঁড়ি বসিয়ে নিলাম, তারপরে আমরা তেল দিব। বন্ধুরা পরিমাণ মতো কিন্তু তেল দিয়ে নিলাম, একটু বেশি করে তেল দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগে না শুটকি রান্না করলে। বন্ধুরা এখন এই যে তিনটা শুকনা মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচটা একটু হালকা ভেজে নিব, তারপরে এগুলোর মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে, এখন দিয়ে নিব এই যে পেঁয়াজ কুচি, সবগুলোই কিন্তু দিয়ে নিলাম। এই যে পেঁয়াজগুলি একটু মোটামুটি ভালো করে যখন একটু কষিয়ে নিব পেঁয়াজগুলো ভাজা ভাজা করে, তারপরে বাকি উপকরণগুলো আমরা দিব।
বন্ধুরা, পেঁয়াজগুলো একটু ভাজা মোটামুটি হয়েছে। এখন আমি দিব এগুলোর সাথে অ্যাড করব রসুন কুচি। এই যে এই যে রসুন দিয়ে দিলাম, এই যে রসুনগুলো আমি অ্যাড করে দিলাম। তো এগুলো একটু ভেজে নিব। তো ভালো করে এগুলো কিন্তু নেড়ে নিচ্ছি, যে কষিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলে তারপরেই কিন্তু আমরা বাকি উপকরণগুলো দিব, হলুদ, মরিচ, লবণ, ঠিক আছে। তারপরে শুটকিগুলো দিব, দিয়ে ভেজে নিব। দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা, এই তো আমার পেঁয়াজ কিন্তু কষানো ডান, মানে মোটামুটি হয়ে গেছে পেঁয়াজ। তো আমি কিন্তু একটা কথা ভুলে বলে ফেলেছি যে লবণ দিব। এটার মধ্যে কিন্তু এমনিতেই অনেক লবণ আছে, লবণের প্রয়োজন নেই, আপনারা কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। যদি প্রয়োজন মনে করেন যে লবণ লাগবে, আপনারা কিন্তু মানে রান্নার পরে যদি লাগে তখন আপনারা দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি দিচ্ছি না, যদি লাগে পরবর্তীতে আমরা দিব, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো এখন কিন্তু আমি এগুলোর সাথে শুটকি দিয়ে একটু ভেজে নিব, ঠিক আছে। তো এই যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি, এই যে লোনা মাছের শুটকি এগুলো দিয়ে দিলাম। এখন দেওয়ার কারণ হচ্ছে এই শুটকির মধ্যে কিন্তু কাঁটা থাকে মাছের মধ্যে, ইলিশ মাছের। তো এই পেঁয়াজের সাথে যদি আমরা এটা ভেজে নেই তাহলে কিন্তু কাঁটাটা কিন্তু মানে ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আর মুখে লাগবে না। এই যে আমরা এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, ঠিক আছে। তো এগুলো কষাতে থাকি, একটু ভাজা হলে তারপরে কিন্তু বাকি জিনিসপত্র আমরা দিব। তো বন্ধুরা, আমি কিন্তু এগুলো কষিয়ে তারপরে হালকা একটু পানি দিয়েছি। এখন আমি পরিমাণ মতো রসুন দিয়ে দিব, রসুন বাটা। রসুন তো দিয়েছি, এখন দিব হচ্ছে সাথে রসুন বাটা। এই যে অল্প করে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই যে রসুনটা দিয়েও কিন্তু আমরা একটু কষিয়ে নিব। তো আপনারা দেখতে থাকেন।
তো বন্ধুরা, পরিমাণ মতো কিন্তু আমি এই যে হলুদের এটা নিয়ে নিলাম, হলুদ দিয়ে দিব। তো আমার ভাজা কিন্তু ডান। এখন আমি হলুদ দিব, এই যে এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু দিব, এই যে হলুদ দিয়ে একটু নেড়ে নেড়ে নিব। এখন আমি পানি দিয়ে দিব, ঠিক আছে? হলুদের পর এখন আমি দিব মরিচের গুঁড়া। তো মরিচ কিন্তু আমি শুকনা মরিচ দিয়েছিলাম, এখন আবার দিব গুঁড়া মরিচ, তারপর আবার কাঁচা মরিচ উঠানোর আগে দিয়ে দিব। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম। এই যে এগুলো একটু নেড়ে চেড়ে দিব। পানি দিয়েছি, তো এগুলো আবার একটু ভালো করে কষিয়ে তারপর আবার জিরার গুঁড়ো দিব। তো এখন আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি, এই যে এক চা চামচ। তারপরে আমি দিব জিরার গুঁড়া, সেটাও কিন্তু এক চা চামচ দিব, এই যে এক চা চামচ দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে কিন্তু এখন ভালো করে আবার একটু কষিয়ে নিব। কষানোর পর আমরা ওই যে বাকি যেই রসুনগুলো রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিব। তো দিয়ে দিলাম রসুন, এই যে। তো বন্ধুরা, এখন আমি কিন্তু ফ্লেভারের জন্য এই যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি দিয়ে নিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে কিন্তু একটু শুকিয়ে নিব। হ্যাঁ, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আমরা এগুলো একটু নেড়ে চেড়ে খুব সুন্দর একটা স্মেল এসেছে, আর টেস্টটাও কিন্তু একটু আগে টেস্ট করে দেখলাম, খুবই মজা হয়েছে। আপনারাও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন লোনা ইলিশের শুটকি। তো বন্ধুরা, তো দেখতে থাকেন আজকে সারাদিন আমরা আর কি কি করলাম। তো এই তো রান্না বান্না কিন্তু শেষ করে ফেলেছি। ভাত রান্না করলাম, শুটকি রান্না করলাম, এখন বাকি আছে ডাল রান্না করা।
বন্ধুরা, আমার লোনা ইলিশের মাছের শুটকি রান্না করা একদম কমপ্লিট। তো আপনারা দেখে বলুন যে আমার রান্না কেমন হয়েছে, আর আজকের রান্না দেখে আপনার কাছে কি ভালো লেগেছে বা খারাপ লেগেছে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।